গাড়ি সে তো বিলাসিতার অন্যতম প্রতীক। তাই আপনি কি কখনো শুনেছেন গাড়ি দেখতে দোতলা বাড়ির সমান হতে পারে? হ্যাঁ, অবাক করা হলেও সম্প্রতি এমন এক আশ্চর্যজনক গাড়ির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বিশ্বের গাড়ির বাজারে প্রকাণ্ড শক্তিশালী গাড়ির জন্য পরিচিত হামার কোম্পানি। তাদের অতিকায় গাড়িগুলো দেখলে যে কেউ চমকে উঠতে পারেন। কিন্তু আপনাকে যদি বলি সাধারণ আয়তনের চেয়ে 3 গুণ বড় গাড়ি রয়েছে বাস্তবে, বিশ্বাস না হলেও এমনই এক গাড়ির মালিক Rainbow Sheikh of Dubai. Rainbow Sheikh of Dubai নামে পরিচিত শেখ হামিদ বিন হামদান। আর তার এই গাড়িটির নাম Hummer H1X3। উচ্চতা 21.6 ফুট এবং চওড়ায় 19 ফুট। এই গাড়ি বিশ্বে দ্বিতীয় আর একটাও নেই। বিশেষভাবে তৈরি করা হয়েছে দুবাইয়ের এই শেখের জন্য। গাড়িটি আয়তনে যত বড় দেখতে ঠিক ততটাই বিলাসবহুল। হামার কোম্পানি যে রেগুলার স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল বিক্রি হয় তার থেকে 3 গুণ বড় এই গাড়িটি, যার প্রতিটি চাকার জন্য রয়েছে আলাদা আলাদা ইঞ্জিন, অর্থাৎ প্রকৃত অর্থেই ফোর হুইলার। ডিজেল পুড়িয়ে পথ দাপিয়ে বেড়ায় দোতলা সমান এই গাড়িটি। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 32 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে এই দানবীয় চার চাকা। অবশ্য মাইলেজ কেমন হবে তা এখনও জানা যায়নি। তবে তাক লাগানো বিষয় হলো, এই গাড়িটি শুধু প্রদর্শনী বা সাজিয়ে রাখার জন্য নয়। এই গাড়ির ভেতরে রয়েছে শোয়ার ঘর, ওয়াশরুম, স্টিয়ারিং কেবিন, সব মিলিয়ে বাড়ি না গাড়ি বোঝা মুশকিল। দুবাইয়ের রাস্তায় এই দৈত্যাকৃতি হামার দেখে চোখ কপালে উঠেছে অনেকের। এমনকি গাড়ি দেখে অবাক স্বয়ং ট্রাফিক কর্মকর্তাও। আদর করে অনেকেই গাড়িটির নাম দিয়েছেন হামজিলা। গাড়ি প্রেমীদের মাঝে হামার ব্র্যান্ড আগে থেকেই খুব জনপ্রিয়। বিখ্যাত এই গাড়িটি তৈরির একমাত্র প্রস্তুতকারী সংস্থাটির নাম স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল। এই ব্র্যান্ডের গাড়ি সাধারণত লম্বায় 15.37 ফুট, উচ্চতায় 6.42 ফুট ও 7.2 ফুট চওড়া হয়। হামার কোম্পানির সূত্রপাত হয়েছিল মিলিটারিদের জন্য মজবুত কার্গো ভেহিকেল তৈরি করার উদ্দেশ্যে। ক্রমে তারা সাধারণ গ্রাহকদের জন্য বানাতে শুরু করে নানা ধরনের এসইউভি। এই কোম্পানির গাড়িগুলো অনুর্বর ও পাথুরে জমিতে চালানোর জন্য বেশ উপযোগী। বিশ্বের বড় বড় ব্যবসায়ী এবং ধনী ব্যক্তিরা এই গাড়ি ব্যবহার করে থাকেন। জানা গেছে, শেখ হামিদ বিন হামদান একজন গাড়িপ্রেমী। এক রিপোর্ট অনুসারে তার সংগ্রহে রয়েছে প্রায় 3000টি গাড়ি। তবে কোনোটি সাধারণ বা সস্তা নয়, বরং সবগুলোই কোনো না কোনো রেকর্ড গড়েছে। এছাড়া তাকে দুবাইয়ের রেনবো শেখ বলার পেছনেও এটি অন্যতম কারণ। আসলে তার কাছে মার্সিডিজ এস ক্লাস গাড়ির সমস্ত রঙের মডেল রয়েছে, তাই তাকে রেনবো শেখ বলে ডাকা হয়। এই Hummer HI X3 গাড়ি নিয়ে তাকে শারজাহের রাস্তাতেও দেখা গিয়েছে অনেকবার। আমিরাতের রাজ পরিবারের সদস্য শেখ হামিদ বিন হামদান।